আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে শীতের মৌসুম, রাইদা স্কুল মাঠে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। ওখানে অটো দাঁড়িয়ে আছে, এখান থেকে মানুষজন দাঁড়িয়ে আছে টুকটাক। তো শীতের মৌসুম তো শীতকাল কুয়াশা। তো এটা হলো রাইদা মসজিদ, এটা হলো স্কুল, দেখতে পারতেছেন। তো এখান থেকে এখন বাসায় যাব, আমার ছেলে মেয়েদের কয়ে আসি, কারণ আমার দুই ছেলেরে বলি নাই যে আমি চলে যাব ঢাকার দিকে। তো রাইদা মাঠে আসলাম একটু দেখার জন্য যে দেখি গাড়ি আছে কিনা। তা দেখি যে গাড়ি আছে। তো বাসায় দুইটা বাইক আছে। তো বাইক একটা ইঞ্জিনের সমস্যা গিয়ারের, আর একটা ঠিক আছে, ওটা রাত্রে সারা রাত কই জানি ছিল তারা, তো ওটা নিয়ে যাওয়া যাবে না। এখন দেখি বাকিটা অন্য কোনো গাড়ি নিয়ে যাব। ছাগল বেরিয়ে গেছে, এই ছাগল শীতকালে কথা কর। এই একটা গাড়ি আর একটা আছে ভিতরে, তো দেখা যাক যাই ভিতরে কি করে ওরা। কি করছো?
আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি, আপনারা খাবেন?
হ্যাঁ, আমাকে রাকিব দিয়ে আমাকে মারতেছে।
এলেন খান,
তোমরা কি খাচ্ছ? কি দেখি?
খান খান খান।
রং চা, বিস্কিট, টোস্ট। তাওহিদ, তুমি কি খাইতেছ? তুমি খাও না? তুই খাইতেছস? খা। আচ্ছা খাও, খাওয়া দাওয়া করো সবাই, নাস্তা খাইতেছে সবাই, সকালে নাস্তা।
কি বিস্কুট?
ঠিক আছে খাও বিস্কুট।
কি বিস্কুট?
তুমি ই দেখো, চা দিয়ে খাও, চা দিয়ে চা দিয়ে বিস্কুট দিয়ে ভরা ভরা খাও।
আমার আমার লাগছে।
তুমিও বিস্কুট চা দিয়ে ভরা ভরা খাও। ওরা সবাই খাচ্ছে, ওই যে তাহিদ হাত তালে দিতেছে। তো দেখেন সকালে কি একটা শীতের দিনে ওদের একটা মজা বেশি, যে সবাই মিলে ছোট বড় সবাই মিলে রং চা দিয়ে বিস্কিট খাচ্ছে, এটা একটা খুব ভালো সকালবেলা। তো এখন কিন্তু বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে আটটা। তো ওরা চা বিস্কিট খাইতেছে, খাও তোমরা। হ্যাঁ, বড়ই গাছ, বেল গাছ। এদিকে যেহেতু রাস্তার কাজ চলতেছে, ইটের গাড়ি চলে আসছে, কারণ রাস্তা বড় হইতেছে তো রাস্তারও কাজ চলতেছে। এটা হলো ছয় চাক্কা গাড়ি, যেটা বলে মাহি গাড়ি। ইটগুলা ফালাই যখন ধুলা আহে, এই কারণে যাব না, তারা ফালাক। দেখি অটোর দিকে যাই, অটো দিয়ে যেতে হবে আমার হরদি, হরদি বা নীলা মার্কেট, ওখান থেকে যাম হইলো কুড়িল বিশ্ব রোড, ওখান থেকে অফিস। তো যারা যেখান থেকে ভিডিও দেখলেন সকলকে ধন্যবাদ। আর শীতের কুয়াশা যেহেতু, ওখানে কিছু পাখি আছে, বিশাল বড় পাখি, ছোট বড় সব কেস কেস করতেছে।
যার যার থানা যেতেছে গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলকে প্রতি কামনা, আপনারা সবাই ভালো থাকেন।
গাড়ি চালাইছি ঠিক মতো, জমা দিছি, আমার গাড়ি দিছে, আমি খাই আর না খাই, পরে জমাটা দিয়ে রাখছি। আমি বিপদের সময় পাইছি আর কি গাড়ি।
না, তোমার কথা কইছে আমার শাশুড়ি কইছে।
আমি মনে করেন এরা যত ড্রাইভার দিছে, মানে যতটি মালিকের চালাইছি এরা কেউ কই থাকতো না আমার আমার মতো পাইছি।
দেন সকালবেলা কি কুয়াশা গ্রাম সাইড দিয়ে, তো এখন হ্যাঁ
মানে যাতে মানুষের দুই কথা না না কই দেয় এমনি চালাইছি।
এত পরিমাণ কুয়াশা পড়ছে যে আজকে বলার বাইরে, কারণ সকাল ছয়টা বাজে, তো এখন বাজে হচ্ছে বেলা নয়টা, কিন্তু লাগতেছিল সকাল ছয়টা, কারণ এত পরিমাণ শীত, এত পরিমাণ কুয়াশা যা বলার বাইরে, দেখতে পারতেছেন। এদিকে একটু ক্ষেত খোলা আছে, বিভিন্ন মানুষে কৃষি কফি লাগাইছে মনে হয় যতটুকু সম্ভব। কুয়াশা দেখা যায় না আজকে, বন্ধ, এত পরিমাণ কুয়াশা। তো কুয়াশাতে একটা ভাল লাগে যে শীতের পিঠা, আগুন তাপানো, বিভিন্ন লাকড়ি দেয়া, সবাই মিলে একসাথে থাকে, ওটা সবথেকে ভালো, এই আর কি। তো দেখতে থাকুন। তো আমরা দেখতে দেখতে আমাদের ভিডিও পড়ায় শেষ প্রান্তে চলে আসলাম, কারণ আরো ভিডিও আপনাদের আমি দেখাবো। এটা হচ্ছে এই জায়গাটা আগে পুকুর ছিল, এটা এখন বালু ফালিয়ে পুরো ভরে ফেলেছে। এটা একটা ফ্যাক্টরি হচ্ছে, এখানে অনেক লোকজন কাজ করার একটা সম্বল তৈরি হচ্ছে। আর তারই পাশে হচ্ছে নামা জায়গাটা, এটা বলে নামা। এটা যে বিভিন্ন বন্যা আসলে এখানে পানি জমে, বিভিন্ন স্পিড বোট, পিকনিক এখান থেকে মানুষের যায়, বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। আর এটা হচ্ছে লোহার ব্রিজ, এদিক দিয়ে মানুষ যাতায়াত করে। এদিক দিয়ে হচ্ছে নীলা মার্কেট, তিনশো ফিট, বাণিজ্য মেলা, এদিক দিয়ে সবাই যাতায়াত করে আমাদের রায়দা থেকে যারা যায় এদিক দিয়ে, হ্যাঁ, কম বেশি আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে একটা জায়গাটা খুবই ভালো, এটা যার যার বিভিন্ন প্লট কিনে তারা বাড়িঘর করতেছে। এটা হচ্ছে পূর্বচল, এটার জায়গার নামই হচ্ছে পূর্বচল। আর এখানে হচ্ছে পূর্বচল বলতে আপনার হুরদি বাজার আছে, পূর্বচল, তারপর তিনশো ফিট, নীলা মার্কেট, কাঞ্চন ব্রিজ, বিভিন্ন এদিকেই সব এরিয়া। আর এখানে আপনারা আসলে একটা জিনিস ভালো লাগবে, সেটা বলি, ওয়েদারটা যেহেতু শীতের মৌসুম, শীত পড়ে গেছে, কুয়াশা পড়ে গেছে, বিভিন্ন শহরে একটু কম, আর বিভিন্ন গ্রাম সাইডে একটু শীত বেশি। আর বিভিন্ন শহরে তেমন একটা শীত পড়ে না, কারণ রৌদ্র উঠা যায় আটটা নটা বাজে, আর গ্রামে কিন্তু বারোটার পরে রৌদ্র পাওয়া যায়, এটা আপনারা জানেন সবাই। তো এই বলে আজকে আমি আরো সামনের দিকে যাচ্ছি, কারণ আমি ভিডিও করতে অনেক রিক্সি, কারণ রাস্তাঘাট যে অবস্থা খুবই আগের থেকে ভালো, এদিকে কাজ চলতেছিল কিছু। আর সামনেই হচ্ছে নীলা মার্কেট, ওটাতেই আপনারা বিভিন্ন লোকজন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে চিতই পিঠা খাওয়ার জন্য। আর হচ্ছে বাবা পিঠা বা হাঁসের মাংস যেটা বলে, সবাই খেতে আসে এখানে, অনেক দূরের থেকে আসে। তো আপনারা যে যেখান থেকে আসেন না কেন একটু সতর্কভাবে আসবেন। আমি সবসময় আমার ভিডিওতে কিন্তু বলে থাকি এই কথাটা, কারণ বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আসলে আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন, গাড়ি দেখে যাতায়াত করবেন সাবধানে। তো সামনেই হচ্ছে নীলা মার্কেটটা আপনারা দেখতে পারবেন। এই যে নীলা মার্কেট আমি চলে আসছি, এই যে এখানেই হচ্ছে গোল রাউন্ড চক্করটা, এখানে হাজারো দোকান আছে। আর যেহেতু শীতের দিন, এত সকালে দোকান তারা খুলে নাই, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ তারা দোকান খুলেই হচ্ছে তিনটার থেকে শুরু হয় রাত্রে বারোটা একটা পর্যন্ত। এখানে জমজট মানুষ থাকে বিভিন্ন রকমের। তো এই হচ্ছে তিনশো ফিটের রাস্তাটা, আমি এখন উঠতেছি তিনশো ফিট, মানে যেটা বলে ফায়ার সার্ভিস তিনশো ফিটে নীলা মার্কেট। তো এখন হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন ফুলের নার্সারি বাগান। তো কেউ বলে নার্সারি, কেউ বলে ফুলের বাগান, যে যেরকম বলতে পারে, যে যেরকম ধারণা বা জানে। তো আমরা ছোটোর থেকে দেখে আসছি এটাকে বলে ফুলের নার্সারি। এটা এখান থেকে মানুষ এসে গাছ কিনে তারা তাদের বাসায় বিভিন্ন বারান্দা, বিভিন্ন বেলকনিতে তারা রেখে দেয়, দেখতে খুব ভালো লাগে। আর আমি দেখতে দেখতে কিন্তু আমি শেষ পর্যায়ে চলে আসলাম, আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে প্রান্তে আপনাদের জন্য। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর আপনারা জায়গাটা কম বেশ সবাই চিনেন, আমি যতটুকু ইনফরমেশন জেনে আপনাদের আমি ঠিকানাগুলো বললাম তিনশো ফিট। তো দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আরও কোনো ভিডিও এই পূর্বাচলের আমি আরও দিব, কারণ আমি কিভাবে অফিসে এখন যাচ্ছি আপনাদের আমি সবটা দেখিয়ে দিলাম। আর আপনারা যে যেখান থেকে যান না কেন একটু সতর্কভাবে যাবেন। তো সবাই ভালো থাকেন, সবার প্রতি দোয়া রইল। তো সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।